মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বনজা থানার অন্তর্গত পান্থচুপি গ্রামের জমিদার বাড়ির নতরফের ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি আজও অমলিন। 1929 সালে মে মাসে একটি সভা সংগঠিত করতে পাঁচথুপিতে নেতাজি সুভাষচন্দ্র বোস আসেন এবং সেখানে এসে সভা সম্পূর্ণ করে রাত্রি যাপন করে নেতাজি সুভাষচন্দ্র বোস। পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের তৎকালীন জমিদার সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক সম্পর্ক ক্রমশ বেড়ে সখ্যতা হয়ে গড়ে ওঠে। নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা চিঠি আজও সযত্নে সংরক্ষিত রয়েছে ঘোষ মল্লিক পরিবারে। নেতাজি সুভাষচন্দ্রের লেখা সেই চিঠির মধ্যে উল্লেখ রয়েছে, পাঁচথুপিকে ঠিক গ্রাম বলা চলে না, শহরের ছাপ রয়েছে, কিন্তু বাস্তবে আজও পৌরসভার অধীন না হয় আক্ষেপ অনেকটাই থেকে গিয়েছে পাঁচথুপির বাসিন্দাদের মধ্যে। পাঁচথুপি আলহাজ আক্তার শেখ বলেন, এই বাড়িতে নেতাজি এসে লুচি এবং আলুর দম খেতে চেয়েছিলেন এবং সেই লুচি আলুর দম তৃপ্তি ভরেই খান তিনি। তবে নেতাজির পাঁচথুপিতে আসার কথা কোনো ক্রমেই ইংরেজদের কানে চলে যায়, আর তখনই নেতাজি সেই খবর শুনতে পেতে পাঁচথুপি ঘোষ মল্লিক বাড়ি থেকে ছদ্মবেশ ধরে বর্ধমানের উদ্দেশ্যে নদীর পাড় দিয়ে পালিয়ে যান। নেতাজি সুভাষচন্দ্র বসু যে ঘরে রাত্রিবাস করেছিলেন সেই ঘর আজও রক্ষণাবেক্ষণের অভাবে পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে।
উনি এসেছিলেন পাঁচথুপিতে, বিশ্ববরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা যখন কলেজে পড়ি 1972-75 সালের আমরা ক্যান্ডিডেট ছিলাম, সেই সময় স্বর্গীয় সুনীল মোহন ঘোষ মল্লিক, যেনার বাড়ির নিচে দাঁড়িয়ে আছে কথা বলছি, ইনার সঙ্গে ওনার সখ্যতা ছিল এবং উনি দীর্ঘ সময় এই সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে চিঠি আদান প্রদান করেছেন। পাশাপাশি উনি একদিন এসেছিলেন এখানে, এই বাড়িতে ছিলেন একদিন রাত্রে, সেটা আমরা ওই সুনীল মোহন ঘোষ মল্লিকের কাছ থেকে শুনেছি। এবং উনি গোটা পাঁচথুপি হেঁটে চলে গিয়েছিলেন একদম বেরিয়ে, এবং তার পরবর্তীতে এই স্বর্গীয় সুনীল মোহন ঘোষ মল্লিক মহাশয়ের নেতৃত্বে আমরা একটা মূর্তি স্থাপন করেছি, পূর্ণ মূর্তি, সেটা আমাদের পাঁচথুপিতে আছে, নেতাজি মূর্তি বলে খ্যাত। এবং ওনাকে আমরা প্রতি বছর খুব স্মরণ করি। পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা একটা অনুষ্ঠান করি প্রতি 23শে জানুয়ারি প্রতি বছর, এবং সেই 23শে জানুয়ারি এই বিশ্ববরেণ্য নেতাকে আমরা স্মরণ করি এবং তার স্মৃতিচারণা করি। উনি আমাদের প্রেরণা এবং ওনাকে স্মরণ না করলে আমাদের খারাপ লাগে, আমরা স্মরণ করতে আমরা বাধ্য এবং স্মরণ করতে থাকবো। এটাই আমাদের পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আশা আকাঙ্ক্ষা।
আচ্ছা, উনি যে বলেছিলেন পাঁচথুপিকে ঠিক গ্রাম বলা চলে না, শহরের ছাপ রয়েছে, এটা কতটা কি জানেন?
হ্যাঁ, উনি বলেছিলেন এবং ওনার যে চিঠি, উনি যে চিঠি দিয়েছিলেন সেটা আমাদের যে নেতাজি মূর্তি আছে সেই মূর্তির নিচে সেই চিঠি খোদাই করা আছে।
কিন্তু পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে এবং স্মৃতি আজও অমলিন। সুভাষচন্দ্র বোসের পদধূলিতে পাঁচথুপির মাটি আজও ধন্য।
পাঁচথুপির ঘোষ মল্লিক বাড়ির দেওয়ালে দেওয়ালে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত।
নেতাজি এই বাড়িতে উঠেছিল সেটা আমরা ছোটো থেকেই শুনে আসছি, আর সেটা একদমই সত্যি যে নেতাজি এই বাড়িতেই এসেছিলেন। নেতাজির হাতের লেখা চিঠিও আমরা দেখেছি, তো এটা সত্যি যে নেতাজি এসেছিলেন পাঁচথুপিতে।
কতটা গর্ববোধ করেন পাঁচথুপিবাসী হিসাবে নেতাজি এসেছিলেন আপনাদের?
আমরা পাঁচথুপিবাসী হিসেবে খুবই গর্ববোধ করি। আমাদের খুবই গর্বের বিষয় যে নেতাজির মতো একজন ব্যক্তিত্ব পাঁচথুপিতে তার পদধূলি পড়েছে। আমরা প্রতি বছরই 23শে জানুয়ারি দিনটাকে পালন করি। পুরো প্রসেশন বেরোয়, পুরো গ্রাম জুড়ে আমরা সেলিব্রেশন করি।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, Ananda Barta.